জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। দেখো আজকে সোমবার, সোমবারও মায়ের ভর হয়, কিন্তু আমি এখন বলছি না এই কারণে, বাচ্চা ছোট, এত চাপ আমি নিতে পারবো না। সোমবার শুধু মা আমাদের জন্য আসেন, কিন্তু মা বলেছিলেন যে সবার ভালো করবেন, ভক্তদের আসতে পারে, কিন্তু আমি এখন চাইছি না। শ্রাবণ মাস পড়লেই তোমরা সোমবার দিন আসতেই পারো, সোমবার, মঙ্গলবার, শনিবার, আর মাসে একটা অমাবস্যার দিনে এখানে মায়ের ভর হয়। আর বাকি টাইমগুলো সবসময় মায়ের মন্দিরে আসতে পারো, কোনো সমস্যা থাকলে আমিও দেখে দিই, যখন ইচ্ছা আসতে পারবে, রাত 12টার আগে পর্যন্ত, রাত 11টার আগে পর্যন্ত, ঠিক আছে। আর আমাকে একটা ফোন করার টাইম আছে, ফোন করবে তোমরা, রাত্রিবেলা ফোন করবে 8টা থেকে 10টার মধ্যে। তারপরেও যদি মাঝে মধ্যে কেউ ফোন করো, নিশ্চয়ই ফোন আমি রিসিভ করব। আর এই যে নৈহাটি থেকে একটা মা এসছে, মা তুমি একটু বলে দাও তো তোমার নামটা কি?
সুমিতা সরকার।
সুমিতা, সুমিতা সরকার।
সুমিতা সর্দার।
আর কি নৈহাটি, কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকে এসছে মা আজকে সোমবার।
কাঁচরাপাড়া।
আজকেই ফোন করেছে, শুধু ফোন করে বলছে আমি যাচ্ছি মা, আমার একটু সমস্যা। আর এই দেখো এই যে ফ্যান চলছে মায়ের। আর এই যে তোমাদের দাদা ভাই নিয়ে এসছে এই শনিবার কিনে, সব ভক্তরাই জানেন ওরা গরমে সব গরমে ঘামে ভুগছিল, তাই তোমাদের দাদা ভাই নিয়ে এসছে ফ্যানটা কিনে। কত টাকা নিয়েছে জানি না, 1000-1200 টাকা নিয়ে, 1200 টাকা মানে নিয়েছে, নিজের টাকা দিয়ে রাজমিস্ত্রির কাজে টাকা পেয়েছে, পেয়ে এনেছে। আর দাদাভাই এখন যার কাছে কাজ করছে উনি ওনার মনস্কামনা পূরণ হয়েছে। তোমাদের দাদাভাই যেখানে কাজ করছে মনস্কামনা পূরণ হয়েছে মার কাছে এসে, তাই উনি মায়ের কাছে অনেক কিছু চিন্তাভাবনা করেছেন, মাকে দেবেন। তো আমার খুব ভালো লাগলো, মাকে পুজো দিয়ে গেছেন। এই দেখো জাগ্রত প্রদীপ তোমাদের জ্বলছে। আর এই যে মা নৈহাটি থেকে কী নিয়ে এসছে আমি শুধু দেখাতে চাই, গাছের চাষ করা পটল। আমি বললাম না দেখাবো, মা বলছে না এসব দেখান। এই যে দেখো গাছের কি বলে এটা মা, লেবু, কী লেবু এটা, ইয়ে গন্ধরাজ লেবু। দেখো যেহেতু ভক্তরা আসে তো, যে ভক্তরা আসে না খেয়ে না দিয়ে উপোস করে আসে, তাদের জন্য আমি শরবত বানিয়ে দিই। আর তোমাদের বাবা দেখো, আমার বাবা, হ্যাঁ পুজো দিচ্ছে। আর পটল নিয়ে এসছে, চাষের পটল, আর বলছে তুমি খাবে মা। আর কি বলে এটা, শশাটাও গাছের শশা চাষ করে উনি। আর পুচকে শোনার জন্য তোমাদের ছোটো Shibayan-এর জন্য বিস্কুট এনেছে, আমার জন্য বলছে মা তুমি একটু ভিজিয়ে খাবে, ছোলা, চাষের ছোলা নিয়ে এসছে, তুমি ভিজিয়ে খাবে। আর আমি কিন্তু ওনাকে কিছুই বলিনি। ধুনো এনেছে মায়ের জন্য, বাতাসা এনেছে, ধূপকাঠি এনেছে, আর ধূপকাঠি এনেছে। ওই যে মায়ের জন্য ওনার ভোগ পুজো দেওয়া হচ্ছে, আবার দ্বিতীয়বার আবার পুজো দেওয়া হচ্ছে। যারা আগে এসেছিলো তাদের পুজো দেওয়া হয়ে গেছে, মাকে আবার নতুন করে ভোগ দেওয়া হচ্ছে। এখন প্রায় 2:30 বাজে। হ্যাঁ তো এই হলো কথা। তো ওনার কি সমস্যা হয়েছে আমি সমস্যাটা বলে দিচ্ছি।
দাঁড়াও একটু ফ্যানটা বন্ধ করি, তোমরা হয়তো শুনতে পাচ্ছ না। এই মায়ের সমস্যা অনেক, ইনি লোনের টাকা ইয়ে হয়ে গেছে, বাচ্চারা পড়াশোনা করতে পারছে না। 14 বছরের একটা বাচ্চা, একটা 8 বছরের বাচ্চা, খুব দুষ্টুমি করছে, পড়াশোনায় কোনো মন নেই, বাবা মার অবাধ্য হয়ে গেছে। মানে দুষ্টু মানে এত দুষ্টু হয়ে গেছে যে কোনো কথাই শুনছে না। এই বয়সে যদি এরা এত দুষ্টু হয়ে যায় তাহলে পরবর্তীকালে এরা কী হবে? তো আমি ওনাকে বলেছি এগুলো কেউ কোনো খারাপ করেনি, ওনার মনের মধ্যে হয়েছে। আরও অনেক কিছু ইত্যাদি সমস্যা আছে যেটা বলতে আমি ভিডিওতে পারবো না। আর ওনার আয় উপায় হচ্ছে না, যা ইনকাম করছে সব ব্যয় হয়ে যাচ্ছে। তো উনি ওনার ধারণা যে কেউ কিছু করে রেখেছে কিনা না নাকি। তো আমি যেটা গণনা করে দেখতে পেলাম ওনার কেউ কিছু করেনি, ওনার কোনো খারাপ করেনি কেউ। একটু শত্রু লেগে রয়েছে জানি, শত্রু সবার মধ্যেই থাকে, 5টা আঙুল কখনো সমান নয়। তো আমি গণনা করে আমার তিন নয়ন তো মা খুলে দিয়েছে। তো আমি সবার তো ভিডিও আনতে পারি না, প্রত্যেক দিন কেউ না কেউ আসেন, প্রত্যেকটা দিন কেউ না কেউ জানেন, সেগুলো আমি জেনে দিই। তো এনার কিন্তু কেউ ক্ষতি করেনি, দুটো সমস্যা রয়েছে, দুজন দুজন ক্ষতি করেছে ওনার। তো সেটা সামান্য একটা ক্ষতি, ওটা কোনো ব্যাপার নয়, ওটা সামান্য একটু আমি দেবো যেটা, তাতেই ভালো হয়ে যাবে। এবার বাচ্চাগুলোর পড়াশোনার জন্য আমি এনাকে আবার কোনো দিন ভিডিওতে আমি তুলে ধরবো। এনার যদি না কাজ করতে পারি বুক চাপড়ে বলবো, এনার যে সমস্যা, যদি ইনি আমার নিয়ম মতন টোটকা পালন করে, এখানে তো কোনো টাকা পয়সা লাগছে না। দাঁড়াও মা, তোমার কাছে কি কোনো টাকা পয়সা আমি চেয়েছি?
না না না।
বলেছি যে এই লাগবে সেই লাগবে বলেছি?
না না।
ঠিক করে বলো।
না না, কিছু লাগবে না।
আর তুমি তোমার ব্যাপারে কিছু কি জেনেছি এখনো? মানে ফোনে কিছু বলেছো?
না। না, আমি কিছু বলে আসিনি, আমি হট করেই বেরিয়ে এসেছি।
হ্যাঁ বলেছো মা আমি যাচ্ছি।
আমি যাচ্ছি।
আর এগুলো যে এনেছো, এই যে এইসব এনেছো, চেয়েছি তোমাকে?
না না না।
তুমি খুশি হয়ে এনেছো তাই তো?
আমি খুশি হয়ে।
আমি জানিও না এইসব আনবে। তো এনার যেটা আমি গণনা করে দেখলাম, যেটুকু আমার ছিল ঘি টি যেটা দিয়ে গণনা করতে হয়, আমি নিজের জ্ঞান থেকে করেছি। উনি বলছে মা আমি এত টাকা পয়সা আনিনি, উনি খুশি হয়ে এই যে মাকে প্রণামি দিয়েছে, এই যে প্রণামি দিয়েছে। আমি জীবনে প্রণামি থালা পর্যন্ত রাখিনি কোনো দিন, এবার রাখবো, সব মারা আমাকে বলছে। আর আস্তে আস্তে ভিডিও করবো, আমার মোবাইল আর হ্যাং করছে, মোবাইল আর ভিডিও করতে পারবো না। তো আজকে সোমবারে অনেকে এসেছিলো সোমবারে মায়ের ভরে জানতে। আর আমাকে একটু দেখো, তোমরা দেখে নাও, নতমা এরকম ধরবে।